প্রথমেই জানাই শুভ বিকেলের অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা সবার জন্য। আজকের দিনটি আমাদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকেই দুপুরে আমার হাজব্যান্ডের দীর্ঘ 20 দিন বোম্বে টাটা মেমোরিয়ালে চিকিৎসা করার পর ফাইনাল রিপোর্ট হাতে পেলাম এবং ডাক্তারবাবুরা নানারকম বোর্ড বসিয়ে সমস্ত কিছু প্রচুর পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দিলেন যে আমার হাজব্যান্ড একদম সম্পূর্ণ 100% ক্যান্সার মুক্ত এবং সমস্ত রোগ থেকেই মুক্ত, শরীরে আর কোনো জার্ম নেই বা কোনো আর কিছুই নেই, একদম সুস্থ। তাই আমি আজ কয়েকদিন আর আপডেটও করতে পারিনি, কারণ শুধু টেস্টই চলছিল। কারণ আজকেই বোন ম্যারো রিপোর্ট আর বায়োপসি রিপোর্ট আবার নতুন করে করেছিল, সেগুলো আবার আজকেই দিল। দিয়ে ডাক্তারবাবুরা আজকে একদম রিলিজ করে দিলেন যে এখন আর আসতে হবে না, এখন আবার 3 মাস পর এসে একবার চেক আপ করে যাবেন। তাই আমার ছেলেও সঙ্গে সঙ্গে কালকে ব্যাঙ্গালোরে আসার জন্য ফ্লাইটের টিকিট কেটে নিয়েছে, কাল সকালেই রওনা দেবে বোম্বে থেকে ব্যাঙ্গালোরে ছেলের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তাই আজকের এই সুখবরটা আর এই এত সুন্দর আনন্দের দিনটা আমি সবার সাথে ভাগ না করে থাকতে পারলাম না। তাই আবারও আমার সেই ছেলের ছোট্ট ফ্ল্যাটের ছোট্ট ঠাকুরঘর থেকেই আমি এই ছোট্ট আপডেটটি আজ সবার জন্যই নিয়ে এলাম, কারণ আমি জানি এটা সম্ভব হয়েছে একদম ঠাকুরের ইচ্ছায় আর ঈশ্বর, সমস্ত ঈশ্বর মঙ্গলময়ের কৃপায় আর সমস্ত আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য, আমার কাছে দূরের যত ইউটিউবের বন্ধু আছে সবার কাছ থেকেই আমি এত দোয়া, প্রার্থনা আর ভালোবাসা পেয়েছি। তাই আমি আজ আমার এই বিশাল কঠিন লড়াইয়ে একদম সম্পূর্ণ জিতে ফিরে এলাম। খুবই দুশ্চিন্তার মধ্যেই আজ 20টা দিন কাটালাম ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে থেকে, কারণ ছেলে আর হাজব্যান্ড বোম্বেতে আছে। রবিবারে এই পরশু রবিবার দিনে 22 দিন হতো। তাই আমি চুপচাপ বাড়িতে বসে শুধু আমার বন্ধুদের সুন্দর সুন্দর ভিডিও দেখি আমি সময় কাটিয়েছি, কারণ একদমই মন এতই খারাপ ছিল, কোনো ভিডিও আমি সবসময় কমেন্ট করতে পারিনি, দেখতেও পারিনি। তাই আমি চাই যে আমাকে যেভাবে সুন্দরভাবে আমাকে আমার এই অশান্ত মনটাকে প্রশান্ত করেছ, এইভাবেই আমি সবার পাশে চাই এবং সবার পাশ থেকেই আমি এইভাবেই সবসময় দোয়া প্রার্থনা চাই। আর আমিও সবাইকে সব সময় অনেক দয়া আর প্রার্থনা করি সবার জন্য, যে সবাই যেন সব সময় খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এইভাবেই সবার সাথে।
তাই এই সাহস আর শক্তি আর এই মনোবল না পেলে আমি আজকের এই সুন্দর দিনটি হয়তো দেখতে আরও আমার দেরি হতো, কারণ এত তাড়াতাড়ি আমি এই সুন্দর দিনটি আজ দেখতে পাচ্ছি। সেটা আমি বারবারই খালি বলি যে আমার সমস্ত আমার শুভাকাঙ্ক্ষী আর আমার সমস্ত আপনজনদের জন্য, আমার ভালোবাসা, যারা আমার ভালোবাসার মানুষ তাদের জন্য এই দিনটাতে আমি আসতে পেরেছি। আর বারবারই ঈশ্বর মঙ্গলবারের চরণে শতকোটি প্রণাম জানাই। আর আমার যারা আমার দোয়া প্রার্থনা করেছ তাদের জানাই অসংখ্য ভালোবাসা আর সব সময় শুভকামনা। তাই একদম আপডেট দিতেও ভালো লাগেনি, ভিডিও তো করিনি, আপডেট দিতেও ভালো লাগেনি, যে সম্পূর্ণ জানি, আমি জানতাম, কারণ আমি সবসময় আশাবাদী যে ভালো রিপোর্ট পাবো। এবং আজকে দুপুরে ভালো রিপোর্টটি পাওয়ার পরই আমি আর থাকতে পারলাম না, তাই ছোট্ট আপডেটটি নিয়ে এলাম। আমি হাসবেন্ড বাড়ি এলে অনেক কাজই আছে, এখন হয়তো ভিডিও ভালো করে করতেও পারবো না, হয়তো সবসময় দেখতেও পারবো না, কিন্তু তারপরেই আমি সবসময় ভিডিওতে থাকবো এবং দেখব, সবার বাড়িতে যাব। তাই সবাইকে আরেকবার বলছি যে সবাই খুব সুস্থ থাকবে আর ভালো থাকবে, এটাই আমি এবার সন্ধে দেবো। তাই সন্ধ্যের আগে আমি এই কামনাই করলাম যে ঠাকুর আমাদের ভালো রেখো, আর আমাদের সাথে সকলকে খুব ভালো রেখো আর সুস্থ রেখো, এইভাবেই সারা জীবন সব সময়ের জন্য। তাই আপডেটটি আর বড় করব না, আবার খুব তাড়াতাড়ি আমি আপডেট বা ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আমার ঠাকুরঘর থেকেই আমার আপডেটটি আমি শেষ করলাম। টাটা।